আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরব দেশের আরবি ভাষা শিখুন। ইজা, ইজা এর অর্থ যদি। আমরা বলি যদি, আরবিতে বলতে হবে ইজা। ইজা তার মানে যদি। আসান, আসান এর অর্থ কারণ। আমরা বলি কারণ, আরবিতে বলতে হবে আসান। আসান তার মানে কারণ। গলত, গলত এর অর্থ ভুল। আমরা বলি ভুল, আরবিতে বলতে হবে গলত। গলত তার মানে ভুল। আমরা ভুল হলে আরবিতে বলতে হবে গলত। হাদিকা, হাদিকা এর অর্থ বাগান। আমরা বলি বাগান, আরবিতে বলতে হবে হাদিকা। হাদিকা তার মানে বাগান। বাগান এর আরবি হাদিকা। ইসমা, ইসমা এর অর্থ শুনো। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। ইসমা তার মানে শুনো। তাগিল, তাগিল এর অর্থ ভারী। আমরা বলি ভারী, আরবিতে বলতে হবে তাগিল। তাগিল তার মানে ভারী, আবার তাগিল তার মানে ওজন বেশি। খাল্লি, খাল্লি এর অর্থ রাখো। আমরা বলি রাখো, আরবিতে বলতে হবে খাল্লি। খাল্লি তার মানে রাখো। রাকিব, রাকিব এর অর্থ রাখুন। আমরা বলি রাখুন, আরবিতে বলতে হবে রাকিব। রাকিব তার মানে রাখুন। কারিম, কারিম এর অর্থ ভদ্র। আমরা বলি ভদ্র, আরবিতে বলতে হবে কারিম। কারিম তার মানে ভদ্র। পুলুস, পুলুস এর অর্থ টাকা। আমরা বলি টাকা, আরবিতে বলতে হবে পুলুস। পুলুস তার মানে টাকা। আলাতুল, আলাতুল এর অর্থ সব সময়। আমরা বলি সব সময়, আরবিতে বলতে হবে আলাতুল। আলাতুল তার মানে সব সময়।
আবার দেখুন, ইজা, ইজা এর অর্থ যদি। আমরা বলি যদি, আরবিতে বলতে হবে ইজা। ইজা তার মানে যদি। আসান, আসান এর অর্থ কারণ। আমরা বলি কারণ, আরবিতে বলতে হবে আসান। আসান তার মানে কারণ। গলদ, গলদ এর অর্থ ভুল। আমরা বলি ভুল, আরবিতে বলতে হবে গলদ। আমরা বলি কাজটি হয় না, আরবিতে বলতে হবে গলদ। হাদিকা, হাদিকা এর অর্থ বাগান। আমরা বলি বাগান, আরবিতে বলতে হবে হাদিকা। ইসমা, ইসমা এর অর্থ শুনো। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। ইসমা তার মানে শুনো। শুনো এর আরবি ইসমা। তাগিল, তাগিল এর অর্থ বাড়ি। আমরা বলি বাড়ি, আরবিতে বলতে হবে তাগিল। তাগিল তার মানে ভারী বা ওজন বেশি। খাল্লি, খাল্লি এর অর্থ রাখো। আমরা বলি রাখো, আরবিতে বলতে হবে খাল্লি। রাকিব, রাকিব এর অর্থ রাখুন। আমরা বলি রাখুন, আরবিতে বলতে হবে রাকিব। রাকিব তার মানে রাখুন। কারিম, কারিম এর অর্থ ভদ্র। আমরা বলি ভদ্র, আরবিতে বলতে হবে কারিম। পুলুস, পুলুস এর অর্থ টাকা। আমরা বলি টাকা, আরবিতে বলতে হবে পুলুস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।